ফাইনালি রান্না বান্না সব সেরে এখন যাচ্ছি অষ্টমীর অঞ্জলি দিতে। অষ্টমীতে সবাইকে জানাই শুভ অষ্টমী। সবাই আজকে ভীষণভাবে আনন্দ করো, মজা করো।
পাতু মহেশ্বরী বিদাং পাতু চামুণ্ডা নমান্ধা পুষ্টং চ দরিদ্রং
অনেকক্ষণ অঞ্জলি শুরু হয়েছে, আমরা এখনো দিতে পারিনি অঞ্জলি, ওয়েট করছি।
বন্ধু স্বজন পরিরাজ্য।
Two thousand years later.
যারা এইমাত্র পুষ্পাঞ্জলি শেষ করেছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যারা এবার পুষ্পাঞ্জলি দেবেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে আপনারা এক এক করে ভিতরে প্রবেশ করুন এবং লাইন দিয়ে যেভাবে সুষ্ঠুভাবে পুষ্পাঞ্জলি দেওয়া সম্ভব হয় সেভাবে দিন। বিশাল।
কেউ ফুল ফেলবেন না, আপনাদের পুষ্পাঞ্জলির ফুল।
আমাদের অঞ্জলি হয়ে গেছে, ওখান থেকে লুচি ছোলার ডাল দিয়েছে, সেই নিয়ে এখন বাড়ি যাচ্ছি। প্রসাদ হিসেবে দিয়েছে এটা, বাড়ি গিয়ে এটা খাবো। অঞ্জলি দিতে তো এগারোটা দশ বেজে গেছে। এগুলো থাক, আগে ড্রেস চেঞ্জ করে তারপরে খাবো। পোলাও বসিয়ে দিয়েছি, এখন চালটা ভেজে নিই। আর ওদিকে রাইস কুকারে জল গরম বসিয়েছি, রাইস কুকারে পোলাওটা রান্না করে নেবো। দুপুরবেলা অঞ্জলি দিয়ে এসে পোলাও টোলাও রান্না করেছি, কিন্তু হঠাৎ করে আমার শরীরটা খারাপ হওয়াতে আমি আর ওগুলো কিছু খাইনি। ওরা খেয়েছে পোলাও, পনির, আলুর দম ওরা খেয়েছে, কিন্তু আমার শরীরটা খারাপ হয়ে যাওয়াতে আমি আর কিছু খাইনি, আমি শুয়ে ঘুমিয়ে পড়েছি। এখন উঠে এসেছি, এখন পাঁচটা মোটে বা পাঁচটা বেজে গেছে, এই তো ঘড়িতে দেখা যাচ্ছে পাঁচটা বাজে। এখন ছাদে এসেছি, এখন শরীরটা একটু ভালো লাগছে। গাছগুলোতে একটু জল দেবো ভেবেছিলাম, সারাদিন মেঘলা ওয়েদার তো ভেবেছিলাম বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হয়নি। যাই হোক, ছাদগুলোতে জল দেবো, ছাদের এই গাছগুলোতে আর কি জল টল দেবো, দিয়ে একটু ছাদে বসবো, তারপরে নিচে যাব। হঠাৎ করে আমার শরীরটা খারাপ কেন হলো সেটা আমি বুঝতে পারলাম না। কালকেই উনানে তন্দুরি রান্না হয়েছে, এটা আমি পরিষ্কার করতে পারিনি, চারিদিকে নোংরা হয়ে রয়েছে। ভেবেছিলাম অঞ্জলি দিয়ে এসে পরিষ্কার করবো, কিন্তু এটা আর পরিষ্কার করা হয়নি। দেখা যাক পরে কোনো সময় পরিষ্কার করবো। এখন শরীরটা ভালো লাগছে না একদম, এখন থাক, যখন শরীর ভালো হবে তখন পরিষ্কার করে নেবো।
Two thousand years later.
দেরি হয়ে গেছে, শরীরটা ভালো ছিল না তো এখন যাচ্ছি হচ্ছে হলো সকালে পুজো দিয়েছিলাম, তার ফল প্রসাদ আনতে যাচ্ছি, দেখি ওরা এখন দিচ্ছে কিনা। টোকেনটা এনেছো বাবু?
হুম।
দে। ওই যে গামলা, ওই যে ওই গামলাটা,
নাম্বারটা বলো। নয়
ওই যে ওই কোণে, ওই পাশে, ওই বড়টা, তারপর আগেরটা, পিতলের, পিতলের গামলাটা।
One twenty one.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ নাম,
না, সেভেন্টি এইট। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওয়ান টোয়েন্টি ওয়ান। প্যাকেট না ঝুড়ি?
ভালো বৃষ্টি শুরু হয়ে গেছে। হ্যাঁ, অষ্টমীতে আর কেউ ঠাকুর দেখতে বেড়াতে পারবে না এখন বৃষ্টি হলে।
ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব। ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব। ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব।
নতুনত্ব ফ্লেভার। হ্যাঁ, তোর কেমন লাগছে ঋষি?
ভালো লাগছে।
আর যে ভাগটা আছে সেটা আমার আর বাবার, তোমারটা তুমি বেশি নিয়ে নাও। থিকনেসটা দেখ, থিকনেস আমার এখানে আর তোর এইখানে।
এক্সচেঞ্জ এক্সচেঞ্জ দিয়ে আর কিছু করে না, কিছু করে না। আমার কোথায় একটা মাপ আছে
দেখ দেখ, তুই চেটে খেয়ে নিয়েছিস।
দেখো, তুমি দেখো। হ্যাঁ,
আজকে শরীরটা খুব একটা ভালো লাগছে না, আর চারিদিকে সব ঘর বাড়ি ছেটানোও রয়েছে, সেগুলো সব গোছাতে হবে, আর তাই ব্লগটা আর বাড়ালাম না, ব্লগটা এখানেই শেষ করছি। সবার আজকের অষ্টমী দিনটা ভীষণ ভালো কাটুক। আমাদের এখানে অবশ্য বৃষ্টি হচ্ছে, তাই বেরাবার কোনো ব্যাপার নেই, ঘরেই থাকবো, ছেলেটাও বেরাবে না। আজকের মতো ব্লগটা তাহলে আমি এখানে শেষ করছি।